নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব গোলারুটি রেসিপি। তো 1 কাপ ময়দা আর হাফ কাপ সুজি দিয়ে খুব কম সময়ে কম পরিশ্রমে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। খেতেও খুব ভালো হয় আর নরম টাইপের হয়। আর এর সঙ্গে থাকছে নিরামিষ সাদা আলুর তরকারি। তো এই রেসিপির জন্য 1 কাপের মতো ময়দা নিয়েছি, একটা ছোট্ট কাপ ব্যবহার করেছি। আর সেম কাপের হাফ কাপ নেব সুজি। যতটা ময়দা নিতে হবে তার অর্ধেকটা সুজি নিতে হবে। আর নিয়ে নিলাম হাফ চামচের মতো কালো জিরে, আর নিয়েছি হাফ চামচের মতো জোয়ান, আর দিতে হবে 1 চামচের মতো চিলি ফ্লেক্স। তো আমার কাছে চিলি ফ্লেক্স ছিল না বলে আমি শুকনো লঙ্কাকে একটু ভেজে দিয়েছি আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর লঙ্কাগুলো কিন্তু একটু ভেঙে ভেঙে দিয়েছি, দানাটা কম দিয়েছি, খোসাগুলো বেশি দিয়েছি যাতে ঝাল না বেশি হয়ে যায়। তো সব কিছু মিশিয়ে নেওয়ার পর 1 কাপের মতো জল দিয়ে দিলাম। যে কাপটায় আমি ময়দা নিয়েছিলাম ওই কাপেরই 1 কাপ জল বারে বারে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর জলটা কিন্তু যতটা ময়দা নিয়েছি তার ডবল দিতে হবে। মানে 1 কাপ ময়দা নিয়েছিলাম, 2 কাপ জল নিচ্ছি। আর সুজিটা কিন্তু ময়দার অর্ধেক হতে হবে, মানে 1 কাপ ময়দার হাফ কাপ সুজি আর 2 কাপ দিতে হবে জল। তাহলে কিন্তু এই পিঠেগুলো তোলার সময় জড়িয়েও যাবে না, আবার ভাঁজ করার সময় ভেঙেও যাবে না। তো 1 কাপের মতো জলকে দিয়ে ব্যাটার তৈরি করে নেওয়ার পর আবারও 1 কাপ জল নিয়েছি, তার অর্ধেকটা দিলাম আর অর্ধেক কাপ জল রেখে দিয়েছি শেষে দেওয়ার জন্য। আর ব্যাটারটা একটু পাতলা করে তারপর এটাকে ভিজিয়ে রাখবো, কারণ সুজি দেওয়া আছে আর সুজি কিন্তু অনেকটা জল শুষে নেয় আর অনেকটা গাঢ় মতো হয়ে যায় ফুলে যাওয়ার পর। তো তার জন্য হাফ কাপ জল, মানে টোটাল 1.5 কাপের মতো জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়ে এটাকে ঢেকে রাখবো 10 মিনিটের মতো। 10 মিনিটে কিন্তু সুজি অনেকটাই ফুলে গিয়ে নরম হয়ে যাবে আর ব্যাটারটা একটু গাঢ় মতো হয়ে যাবে। তো তার জন্য হাফ কাপ জল সাইডে রেখে দিয়েছি, 1.5 কাপ দিয়েছি আর হাফ কাপ রেখে দিয়েছি। এরপর এই ব্যাটারটাকে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিটে সুজিটা অনেকটাই ফুলে যাবে। তো এই সময়ের মধ্যে নিরামিষ আলুর তরকারিটা রেডি করে নেবো। তার জন্য একটা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা নিয়েছি। আদাটাকে একটু পাতলা করে নেব যাতে থেতো করতে সুবিধা হয়। তো আপনারা চাইলে আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটেও নিতে পারেন। তো আমি একটু থেতো করে নিচ্ছি আর একটু পাতলা করে কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে নিরামিষ আলুর তরকারি ছাড়াও আলুর দম কিংবা অন্য কোনো আলুর তরকারির সঙ্গে এটা সার্ভ করতে পারেন। আবার চাইলে এটা সসের সঙ্গেও সার্ভ করতে পারেন। তো আমি এরকম পাতলা করে সাদা আলুর যে তরকারি হয় সেটা দিয়েছি, এর সঙ্গে খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে। তো আদা আর কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দেবো। রেখে দেওয়ার পর একটা আলুকে আমি সেদ্ধ করতে দিয়েছিলাম 4 ভাগ করে, সেই আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি তরকারিটা রান্না করার জন্য। আর ছাড়িয়ে নেওয়ার পর একটু ম্যাশ করে নিতে হবে। আর যেহেতু আলুটা সেদ্ধ করা, রান্না করতে কিন্তু একদমই কম সময় লাগে, 5 থেকে 7 মিনিটে এই রান্নাটা হয়ে যায় যদি সব মশলা রেডি থাকে। আর পিঠেগুলোও কিন্তু এইরকম, মানে গোলা রুটিগুলো করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, একটা রুটি করতে 2 মিনিট সময় লাগে। যদি মনে হয় ব্যাটার রেডি আছে তাহলে কিন্তু ঝটপট ওই রুটিগুলো তৈরি করে নেওয়া যায়। তো আলুটা আমার ম্যাশ করা হয়ে গেছে। এরপর আমি গ্যাসের উপর একটা প্যান বসিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে তাতে আমি তেল দিয়ে দেবো 2 চামচের মতো। খুব বেশি তেল দিয়ে এই রান্নাটা করব না, একদম হালকা তেল দিয়ে হালকা মশলাই করব। একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা অর্ধেক করে দিয়ে দিলাম, আর হাফ চামচ দিয়েছি 5 ফোড়ন। আর গ্যাসের হিটটা কিন্তু মিডিয়ামে রেখে মশলাটা একটু ভেজে নিতে হবে। মশলা থেকে যখন ভাজা ভাজা গন্ধ বের হবে তখন এতে আমি অ্যাড করে দেবো কাঁচা লঙ্কা আর আদা থেতোটা, যেটা আমি আগে থেতো করে রেখেছিলাম।
এটা দেওয়ার পর একটু ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তো একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর যে পাত্রটাতে আমি কাঁচা লঙ্কার আদা থেতো করেছিলাম ওটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা চুইয়ে না যায়। আর সামান্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর হাফ চামচের মতো দিয়ে দেবো ধনে গুঁড়ো। আর কোনো মশলা দেবো না। চাইলে হলুদ গুঁড়োটা স্কিপ করতে পারেন, যেহেতু সাদা আলুর নিরামিষ তরকারি, তো আমি নামমাত্র দিয়েছি। এরপর সমস্ত মশলা একটু কষিয়ে নেব। তো যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে এক চিমটির মতো হিং দিয়ে দেবো। যেহেতু নিরামিষ তরকারি একটু হিং দিলে হিঙের গন্ধটা ভালো লাগে। আর হিংটা একটু শেষের দিকে দিচ্ছি যাতে গন্ধটা থেকে যায়। তো হিংটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর যে আলুগুলো আমি ম্যাশ করে রেখেছিলাম সেই আলুগুলো এতে দিয়ে দেবো। তো গ্যাসেরটা মিডিয়ামে রেখে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। তো আলুগুলো দেওয়ার পর মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর আলুগুলো যেহেতু সেদ্ধ করা তাই রান্নাটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 5 থেকে 6 মিনিট কি খুব বেশি হলে 7 মিনিট সময় লাগে এই রান্নাটা হতে। তো আলুগুলো মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর অল্প একটু জল দিয়ে দেবো, তা না হলে কিন্তু নিচেটা ধরে যেতে পারে। তো সামান্য একটু জল দিয়েছি, জলটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এতে স্বাদ মতো নুন দিয়ে দেবো। তো নুন দেওয়ার পর আবার একটু জল দেবো, মানে হাফ কাপের মতো জলকে আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর শেষের দিকে ঝোলের জন্য 1 কাপের মতো আবারও জল অ্যাড করব। এই রান্নাটা কিন্তু একটু পাতলা টাইপের হয় আর একটু ঝোল থাকা অবস্থায় নামাতে হয়, তা না হলে ঠান্ডা হয়ে গেলে অনেকটা ঝোল টেনে নেয়। তো যে হাফ কাপ জল ছিল সেটা দিয়ে দিলাম, আবারও 1 কাপের মতো দিলাম, টোটাল 2 কাপের মতো জল দিয়ে দিলাম। জলটা অবশ্যই নিজেদের প্রয়োজন বুঝে দিতে হবে, যতটা ঝোল রাখতে চাইবেন ততটা জল দেবেন। আর যদি মনে হয় একটু গাঢ় করে করবেন তাহলে জলের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। আমি কিন্তু 2 কাপের মতো জল দিয়ে এটাকে ফুটতে দিয়েছি। ফুটে যাওয়ার পর এতে আমি কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করব, 2 চামচের মতো হবে। আর নুনটা চেক করেছি, নুনটা ঠিকঠাকই আছে। আর একটু ঝোল থাকা অবস্থায় কিন্তু এই রান্নাটা নামাতে হবে, তা না হলে ঝোলটা অনেকটাই টেনে নেবে ঠান্ডা হয়ে যাওয়ার পর। আর এমনিতে এটা চন্দ্রমুখী আলু, তার জন্য কিন্তু একটু জল টানে। তো ধনেপাতা দেওয়ার পর ফুটিয়ে নিয়ে এটা নামিয়ে নিচ্ছি। এরপর পিঠেগুলো রেডি করে নেবো। আর এদিকে আমার 10 মিনিট হয়েও গেছে। তো ব্যাটারটা এদিকে অনেকটা ভিজে, মানে অনেকটা ফুলে ভারী মতো হয়ে গেছে। এরপর যে হাফ কাপ জল ছিল সেই জলটা আমি এতে অ্যাড করে দেবো। টোটাল কিন্তু আমার 2 কাপ জল হয়ে গেল। তো জলটা আমি ঢেকেই রেখেছিলাম, জলটা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি পিঠেগুলো তৈরি করার জন্য গ্যাসের উপর ওই প্যানটাকেই বসিয়ে দেবো। আর তরকারিটা আমি ঢেলে নিয়েছি। তো সব কিছু মিশিয়ে নিচ্ছি ভালোভাবে যাতে কোনো রকম দলা পাকিয়ে না থাকে। আর সব কিছু মিশিয়ে নেওয়ার পর ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম হয়েছে দেখুন। ব্যাটার কিন্তু খুব বেশি পাতলা হয়নি, আবার খুব বেশি মোটাও হয়নি, এইরকম একটা কনসিস্টেন্সি হয়েছে। এরপর এটাকে তৈরি করার জন্য রান্নাঘরে নিয়ে যাব। আর ব্যাটারে দেওয়া মশলাগুলো যদি মনে হয় একটু বেশি হয়ে গেছে তাহলে আপনারা কমিয়ে নিতে পারেন। আমার কিন্তু এই মশলাতেই পিঠেগুলো খেতে বেশ ভালো লাগছিল। তো এবার গ্যাসের উপর প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়েছি আর একদম অল্পই দিয়েছি। অল্প তেলে তরকারিটাও রান্না করেছি আর অল্প তেলে পিঠেগুলো একটু ভেজে নিচ্ছি।
তো ব্রাশের সাহায্যে সব দিকে তেলটা লাগিয়ে নিয়েছি, আর প্যানটার উপরটা কিন্তু একটু উঁচু মতো বলে তেলটা সাইডে গড়িয়ে এসছে। আর হাফ কাপের মতো ব্যাটার মাঝখানে দিয়ে একটু প্যানটা এদিক ওদিক নাড়িয়ে নেব যাতে রাউন্ড একটা শেপ আসে। তো সব দিকটা নাড়িয়ে নেওয়ার পর গ্যাস হিটটা লো করে দিয়ে 1 মিনিটের মতো অপেক্ষা করেছিলাম। 1 মিনিট পর সাইডটা একটু ছাড়তে শুরু করেছে, মানে একটু উঠে এসছে। তো এরকম উঠে এলেই কিন্তু অন্য দিকটা উল্টাতে হবে, তার আগে উল্টালে প্যানের মধ্যে জড়িয়ে যেতে পারে। আর প্রথমে স্প্যাচুলার সাহায্যে নিচেটা একটু ছাড়িয়ে নিতে হবে, মানে ছেড়েই আছে, তো একটু এইভাবে টানলে কিন্তু নিচেটা ছেড়ে যাবে। তারপর এই পিঠেটাকে উল্টে দেবো। আর গ্যাস হিটটা লো করে দিয়ে 1 মিনিটের মতো একটা সাইড কুক করে নিতে হবে। 1 মিনিট পর উল্টে দিয়ে আবার অন্য সাইডটা 1 মিনিটের মতো কুক করে নিতে হবে। টোটাল 2 মিনিটে একটা পিঠে কিন্তু রেডি হয়ে যাবে। আর স্প্যাচুলার সাহায্যে একটু চেপে চেপে দিচ্ছি, তো এইভাবে চেপে চেপে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তারপর দেখবেন ওপর থেকে একটু ফুলতে শুরু করেছে, 2-4টে ফোঁটা ফোটার মতো যখন এরকম ফুলতে শুরু করবে তখন অন্য সাইডটা আর একটু উল্টে দেবেন। উল্টে দেওয়ার পর পিঠেটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর ভাঁজ করে নেব। তো চাইলে ভাঁজ করেও নিতে পারেন, আবার চাইলে কিন্তু এই অবস্থাতে তুলে নিতে পারেন। তো এইভাবে তুলে পিঠেগুলো স্প্যাচুলার সাহায্যে একটা পাত্রে রেখে দিতে পারেন, আবার চাইলে কিন্তু এইরকম করে ভাঁজও করে নিতে পারেন। তো আমি একটা একটা করে পিঠে এরকম ভাঁজ করে তুলে নিচ্ছি, আর এক দুটো ওই রকম অবস্থাতেই তুলেছি। যেভাবে হোক তুললেই হবে, কোনো অসুবিধা নেই। আবারও হাফ কাপের মতো ব্যাটার দিয়ে দিলাম পরেরটা তৈরি করার জন্য। আর গ্যাসেরটা লোয়েতে রেখে এটাকেও এদিক সেদিক একটু ঘুরিয়ে নিচ্ছি রাউন্ড শেপ দেওয়ার জন্য। এটাকেও একটু ভাঁজ করে তুলে নিচ্ছি। আর দেখে মনে হচ্ছে লঙ্কার পরিমাণটা একটু বেশি হয়েছে। আসলে লঙ্কাটা দেওয়ার সময় আমি দানাগুলো সবটা দিইনি, দানাগুলো বেশিরভাগটাই বার করে দিয়েছিলাম, আর শুধু খোসাগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম। অল্প দানা দিয়েছিলাম ঝালের জন্য, অবশ্যই ঝালটা নিজেরা বুঝে দেবেন। আর যেহেতু দানাগুলো আমি দিইনি তার জন্য ঝাল বেশি হয়নি, কিন্তু পিঠেগুলো দেখতে একটু ভালো লাগছিলো, মানে অনেকটা কালারফুল টাইপের লাগছিলো। তো তার জন্যই আমি দানাটা বার করে দিয়েছি আর খোসাগুলো একটু বেশি দিয়েছি। তো চাইলে আপনারা পরিমাণটা কমিয়ে দিতে পারেন, আবার চাইলে কিন্তু শুকনো লঙ্কার জায়গায় আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। তো সবগুলো পিঠে আমার রেডি হয়ে গেছে। আমি নিরামিষ আলু তরকারির সঙ্গে সার্ভ করতে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো সসের সঙ্গে এই পিঠাগুলো সার্ভ করতে দিতে পারেন। সসের সঙ্গে কিন্তু খেতে খুব ভালো হয়। আর পরিমাণটা ঠিকঠাক রাখলে কিন্তু পিঠাগুলো খুব সফট টাইপের তৈরি হয়, প্যানে আটকেও যায় না, আর তুলতে কিন্তু কোনো রকম অসুবিধাও হয় না। খুব কম সময়ে, কম পরিশ্রমে আর কম তেলে কিন্তু এই পিঠা আর নিরামিষ আলুর তরকারি খেতে খুবই ভালো লাগে। তো রেসিপিটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। আর যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার রেসিপির সঙ্গেই ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন।